আইনে আইনে
একদম ফেলছন না কই দিলাম আমাকে ঠিয়া
জানি খবর
মানুষটা বিরাট খারাপ
দাঁড় লাড়াল আমাকে ঠিয়া দাঁড় লাড়াল আমাকে ঠিয়া দাঁড় এটা লাড়াল আমাকে ঠিয়া
এবার দিয়ে জানি কি করতাছে কাম দেয়া থইলাম কিছু বুঝতাছি না দেহি সব বই এই রইছে। হ্যাঁ কি কথা?
ওই সাজা আসো তো দশটার সময় আবার কথা কখনো তো তার খবর নাই।
হ্যাঁ আসা বললো এবার কথা আইলো না অন্তরি খাওন টাউন লই এবার কথা খাওন লইলো না। এটা কোন জাতের লীলা লইলো?
ওই এই আশা বলে কাম হইছ?
হ্যাঁ।
এই যে গেজু আশা বল ঠিকাদার যে।
হ্যাঁ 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 হ্যাঁ।
ছি, পচা আছো কেন তোমরা গন্ধ ছড়া আছো এই ঠিকাদার বেড়া কাম করে মানুষে।
ক্যা
সারা পয়সা মেরে দিছে জগতের বেড়া।
হেই।
এর মতন বদ মারাছে নাকি?
তাকে কইলি নাকি আজা কাম করে তুই শুনছ
শুনছি তো আর আমি তো আর না আশা বললাম তোমরা বড় মানুষ তোমরা বলে, আমি রেত মারা ভাই আম।
আন্দে এলে তো তুই তো আগে কোন লাগে আছে কমসে কম আশা বলছি এরম এরম।
হ্যাঁ
এলে তো আমার দশটার সময় আবার কত হামতুরি আছে না।
কি করতাছেন এনারা? কি আলোচনা চলতেছে ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম ঠিকাদার বেড়া
আইনা সালামটা বাদ দিনছেন আমার কামটারে কি করছেন এনারা?
কেতি
দেখছো বেড়া কথা নেই ভালো মানুষ।
হ্যাঁ কা- কামটারে কি করছেন এনারা দেখতাছেন না?
কেতি আমার বাসে করছে নিয়ে এই বাসে আমরা খুঁজে দিতেছি
হ্যাঁ কি এই বাসে করছি? এই বাসে তো আমি কইছি না। এই বাসে আইনা করে কইছি কাম করবার লাগিয়া। তো এটা আলাপ আর বুঝতে পারছেন না?
এই বাসে খুঁজে এই বাসে খুঁজে নতুন বাসে আমরা তুলতাছি
হ্যাঁ কামটারে নষ্ট করছেন আইনারা তো টিয়া ডালে গচ্ছটা যাবেন আমার বিলটা কেডা তুলে দিব দে
ওই বেড়া
ক্যা কি বা হইছে কি বা হইছে
আবার লেকচার মারতেছেন আশা বলতে হাজার বালা না বালা না এ হ্যাঁ
ওই বেড়া না আয় হাতে সালা মারি দিলাম আধা কিছু
কামের খবরটা তো
তালা মালি
না একটা
লই হচ্ছে আগে পরে খাওয়ার খবরটা কো কো- কয়টা বাজে দশটার সময় আবার কথা।
হ্যাঁ কামের খবরটাই তো লইয়াম হ্যাঁ দোকান আশেপাশে নাই না চোখে দুই নাই পকেট দেয়া নাই কত
কিয়া আনে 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 আনে
ঠিকাদার কাছে কাম করে বললে
পঞ্চাশ হাজার টাকা কামটা দিছি এক বাদ দিলছি তিরিশ হাজার বিশ হাজার টাকা রয়েছে আইনার যে খন্তি মারা সব শেষ করে দিলাম।
হ্যাঁ
এই বিলটা আমি কি বড়াম? হ্যাঁ হে- হে-
হে তালাপ নাই দশটার সময় আবার কথা দশটার সময় এনে বাস করে দেয় দিবেন এর মধ্যে আমরা কাম করতেছি আমি হয়তো না আইসিন হ্যাঁ ও আলু গুড়া লাভ লইছ হ্যাঁ আলু গুড়া ঠিয়া দাঁড়ি করুন
আমি দশটা তাই বারোটা দেই হেডা আমার কথা। হ্যাঁ আইনার পাশে আছে তো আমি করে এরকম কম দামি ঠিয়াদার আমি না বুঝছেন? হ্যাঁ এরকম কম দামি ঠিয়াদার আইনার আমার ভাই নাকি হ্যাঁ হ্যাঁ
জানি তো আইনাটা আমি আইনার নামটা তো গেজু মারছে এটা এভাবে মারছে না।
এই যে সেল মারে সরো
হ্যাঁ, গেজু অন গেজু হয়ে গেছে ইয়ার এই যে বেটা
হ্যাঁ
সেল মারে সরো আনে খবর
আইনে আলাপটা কিছু কমাই করুন আইনে মানুষটা
একদম ফেলছন না কই দিলাম আমাকে ঠিয়া দাঁড়
চল জানি খবর
আইনে মানুষটা বিরাট খারাপ বুঝছেন
লাড়াল আমাকে ঠিয়া দাঁড় লাড়াল আমাকে ঠিয়া দাঁড় এটা লাড়াল আমাকে ঠিয়া শেষ আলবাম মনে তো দিলাম আমাকে ঠিয়া শেষ আলবাম মনে করে একটা শেষ
সেল মারে সরো বিশ লাগাইছে
স্যার তেল ভাই স্যার তেল ভাই রুন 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 ঠিক আছে কারে কাটা স্যার আইনে দেখবেন না হ্যাঁ
আলবাম মনে করে শেষ আলবাম মনে করে ঠিয়া দাঁড় ছোড়া আলবাম করে ঠিয়া ঠিয়া দাঁড় মারাইছে হ্যাঁ হ্যাঁ
আনো মারুন ফোন
আচ্ছা ঠিক আছে।
মারুন ঠিয়া দাঁড় টাকা ছোড়া আলবাম মনে করে ঠিয়া কই দিলাম
আইনে ও আমি বুঝতাছি
এই বেড়া এক এক নমাজ পড়ে এক রাত খালি পুরা পাঞ্জাবি ঘুরে
পাঞ্জাবি বিন ড্রাইভার ঠিয়া দাঁড়ি করবা লাগে কেন?
হ্যালো?
কন্ট্রাক্টরি
গেজু টিয়া দা।
আইনার এটা কি লেবার মিলাই দিছো না আমার দরবার চাওয়া না পড়া দেয় না না।
হ্যাঁ এবার কোন?
বেড়া এটা আলাপ
এবার কোন
আচ্ছা এক উস্তা গেল প্যাক করে কম করবার কই দিলাম আমাকে হেবেদন হেবেদন
করুন ওই বেড়া আইনে হেবে হেবে হেবে
হ্যাঁ।
হেবেদন বাপ নাই বাপ নাই স্যার স্যার বাবা মনে করে স্যার স্যার বাবা মনে করে স্যার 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 বাবা করে।
দাদা কোন কেন ওই বেটা মারুন কে মারুন কে মারুন কে
বাইনচারি এই বস্তুটা আইনারা সিরিয়াসলি নেন না যায় আমরা এটা একটা জমনি ভিডিও বানাইছি আমি কিন্তু ঠিয়াদার ঠিয়াদার না ভাই। যে ভাব দেখছি আমার কাউন নষ্ট এমনি আইনারা কিছু কই দিন না তো বেড়া নেই ভাববো
হ্যাঁ ভাই বাইনসেরি এটা কিন্তু ঠিয়াদার মিয়াদার না এটা মানে একটা এই যে কামের বিষয় একটা আলোচনা করে একটা জমনি বানাইছি আর কি। এটা লাগে কেউ সিরিয়াসলি ভাবে নিন না যায় এই মানে একটা ভিডিও সিস্টেম বানায় এটা মানে ছেড়ে দেওয়া হইব আর কি। এটা লাগে মানে এটা ঠিয়াদার লিয়া বানায়া এই কামটা করছি।
আইনাগর যদি বালা চালা লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার টের করুন যে।
গরম টাইম পাস।